নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ধীরে ধীরে এই পশ্চিমবঙ্গকে, মানে আমাদের রাজ্যকে বাংলাদেশ করার কি একটা ঘৃণ্য চক্রান্ত চলছিল? তাই কি ধীরে ধীরে নাম পরিবর্তন হচ্ছে? যেটা আমরা উনিশশো সাতচল্লিশ সালে যখন চোদ্দই আগস্ট দেশটা টুকরো হয়, তখন পূর্ব পাকিস্তান, যেটা আমাদের একদম পশ্চিমবঙ্গের লাগোয়া, মানে আজকে যেটা বাংলাদেশ, সেখানে যেভাবে একের পর এক জায়গা হিন্দু নামধারী যে সমস্ত জায়গা ছিল সেগুলোকে পরিবর্তন করা হয়ে গেছিল, আস্তে আস্তে ইসলামিক নামে নিয়ে গেছিল। এই রাজ্যের সেই একই অবস্থা চলছে। এটা কি একটা বিরাট বড় চক্রান্ত? এই প্রশ্নটা উঠছে। তার কারণ হচ্ছে গতকাল একটা প্রেস কনফারেন্স করে এই রাজ্যে রাজ্য bjp র যিনি সভাপতি Samik Bhattacharya, তিনি এবং রাজ্যসভার তিনি একজন সাংসদও, তিনি যে বক্তব্য রেখেছেন, তিনি যে প্রেস কনফারেন্সে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো কিন্তু আমাদের প্রত্যেককে ভাবতে হবে। ভাবতে হবে এই কারণে, কারণ তিনি যে কথাটা বলেছেন, যেটা ছিল আগে মিঠু কলোনি, সেটা আজকে হয়ে গেছে মাসুদ কলোনি। এর পেছনে কারা আছে এবং কারা কি করছে সবটা তিনি কিন্তু খুব সুন্দর করে বলেছেন। শুনুন একবার।
ভারতবর্ষকে বদলে দাও, ভারতবর্ষের চরিত্র বদলে দাও, শুধুমাত্র ডেমোগ্রাফি, জনসংখ্যার পরিবর্তন করে, শুধু পশ্চিমবঙ্গকে প্যাসেজ হিসেবে ব্যবহার করে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনুপ্রবেশকারীদের ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবং এর সবচেয়ে বড় প্রমাণ হলো, আজ পর্যন্ত অবিজেপি শাসিত রাজ্যেও যত বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে, তারা তাদের ফলস আইডেন্টিটি বা কার্ড, তাদের ফেক ওই আধার কার্ড তারা সংগ্রহ করেছে পশ্চিমবঙ্গ থেকে। এবং এরা শুধুমাত্র ধর্মীয় কারণে নয়, আজকে আমাদের যারা ভারতীয় মুসলমান আছে, আজকে মুর্শিদাবাদের যে ভারতীয় মুসলমান আছে, উত্তর চব্বিশ পরগনায় যারা আছে, ওরা এপার থেকে এসে ওপার থেকে এসে তারা এপারের মুসলমানদেরও রুজি রুটির উপরে হাত বসাচ্ছে, ভাগ বসাচ্ছে। আমরা কতদিন আমাদের রাজ্যটাকে ধর্মশালা বানিয়ে রাখবো? আজকে এটা সামনে আনবার জন্য আমরা এটাকে লঞ্চ করলাম। এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে চর্চায় বেরিয়ে আসছে যে ভোটার টাকায়, মানে রেশন কার্ড পাওয়া যাচ্ছে দশ হাজার টাকার বিনিময়ে, ভোটার কার্ড কুড়ি হাজার টাকার বিনিময়ে। এই যে বিভিন্নভাবে তৈরি করছে এরা, প্যান কার্ড বানিয়ে দিচ্ছে দশ হাজার টাকা দিয়ে। এরা যারা ধরা পড়েছে প্রত্যেকটা জায়গায় তারা পুলিশ ইন্টারোগেশনে স্বীকার করেছে। আমি আবার বলছি, bjp শাসিত কোনো রাজ্যের আমি পরিসংখ্যান না দিয়েও বলছি, কেরল এবং তামিলনাড়ু এই দুটি রাজ্য, এখানে এত পরিযায়ী শ্রমিক আজকে সেখানে ইলিগাল ইমিগ্রেন্ট হিসেবে ধরা পড়েছে, প্রতিনিয়ত রেড চলেছে। এবং যারা ভারতীয় মুসলমান আছে, যারা আমাদের উত্তর চব্বিশ পরগনার প্রকৃত বাসিন্দা, তারা চিহ্নিত করে দিচ্ছেন যে আমরা ভারতীয়, এরা বাংলাদেশি, এরা রোহিঙ্গা।
আজকে তাদের যে হিসাব, তারা আজকে জানিয়েছে যে আমরা দশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা এ ধরনের ফিক্সড রেট আছে, এই রেটে আমরা পশ্চিমবঙ্গ থেকে কার্ড সংগ্রহ করছি। এটা স্বাভাবিকভাবেই শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে একটা নির্বাচনে জেতা হারার প্রশ্ন নয়, এটা সামগ্রিকভাবে আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে সঙ্গে আমরা সমঝোতা করে নিচ্ছি। Internal security of this country is being compromised by this illegal immigration, and there is a silent demographic invasion on India is going on. Most unfortunate thing is that a party like Trinamool Congress, their leader Srimati Mamata Banerjee, he threw papers on the desk of our honorable speaker in the parliament, and see, by that time she said that the entire voter list has been filled by Bangladeshi infiltrators and which has been orchestrated by C P I M. We have seen her helplessness, her tears at that point of time, and what she says right now. I think it's a chilling message to the nation. Under any circumstances, Indian internal security cannot be and will not be compromised. দেখুন, আমাদের kolkata র অনতি দূরে রাজারহাটে নিউ টাউনের মিঠু কলোনি হয়ে গেল মাসুদ কলোনি। আজকে সেখানে সেখানে সবাই কিন্তু তারা জায়গা খালি করে দিয়ে চলে গেছে। বর্তমানের যে সরকার তাদের জন্য ঘর বানিয়েছিল, তাদের জন্য ভোটার লিস্টে নাম তোলার প্রায় ব্যবস্থা পাকাপোক্ত করে ফেলেছিল, কিন্তু এই মুহূর্তে তারা সেখানে নেই। তারা নীল আকাশে মিশে গিয়েছে না বাংলাদেশে ফিরে গিয়েছে না বিরাট জনবহুল অঞ্চলের মধ্যে তারা হারিয়ে গেছে, সেটা জানা যাচ্ছে না। বারুইপুরের হারদা গ্রাম, যেখানে প্রকাশ্যে রোহিঙ্গাদের জন্য দানপাত্র রেখে তৃণমূলের সম্পদ শাহজাহান শেখ আজকে সেখানে কাজ চালিয়ে যাচ্ছিল, সেই হারদা গ্রামও রাতারাতি খালি হয়ে গেছে। kolkata র গুলশান কলোনি কি করে তৈরি হলো? কারা সেখানে বসলো? কারা অধিবাসী? কারা বিদ্যুৎ সংযোগ দিল? কারা জলের ব্যবস্থা করলো? এটাও ভাববার সময় আছে। ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, আমাদের হাওড়ার শিবপুরে এখন জগদীশচন্দ্র বোস বোটানিক্যাল গার্ডেন হয়েছে, তার পিছনের দিকে ভিতরে মসজিদ তৈরি হয়ে গেল। ওয়াটার কানেকশন কে দিল? এতবার হাওড়া কর্পোরেশনকে জানানো সত্ত্বেও, চিফ সেক্রেটারিকে চিঠি লেখা সত্ত্বেও আজ পর্যন্ত ব্যবস্থা হলো না। এই অনুপ্রবেশকারীরা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে।
শুনলেন, Samik Bhattacharya কিন্তু কার্যত বুঝিয়ে দিলেন যে কাদের জন্য কিভাবে নাম পরিবর্তন হয়ে যাচ্ছে। নিউ টাউনের মতো জায়গা, যেটা একদম kolkata বলা হয়, সে kolkata র উপনগরী বা kolkata র সঙ্গে লাগোয়া জায়গা kolkata ই বলতে পারেন, সেটা বদলে যাচ্ছে হঠাৎ করে। মিঠু কলোনি হয়ে যাচ্ছে মাসুদ কলোনি। কেন হচ্ছে তার পেছনে কারণটা তিনি কিন্তু সুন্দর বলেছেন যে বাংলাদেশ থেকে আসা বহিরাগত যে সমস্ত মুসলমান আছে তারা কিন্তু ধীরে ধীরে একদম ডেমোগ্রাফিকে চেঞ্জ করে দিচ্ছে। ধীরে ধীরে তারা আস্তে আস্তে বসে সেখানে বসতি বাড়াচ্ছে এবং তারপর সংখ্যা তত্ত্বের বিচারে সেখানকার নাম বদলে দিচ্ছে। আগামী দিনে আমরা কোথায় থাকবো এটা প্রশ্ন উঠছে। এই রাজ্যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক ঘটনা, যে ঘটনাগুলো কার্যত বুঝিয়ে দেয় যে এই রাজ্যে কিন্তু একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হচ্ছে, আর যেটা ঘৃণ্য এক চক্রান্ত, যে চক্রান্তের শিকার হতে চলেছে কিন্তু আপনি, আমি, আমরা, অর্থাৎ যারা আমরা দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে এই বাংলায় বসবাস করেছি। আপনি কল্পনা করুন, এই রাজ্যে এই রাজ্যে আমরা কিন্তু আগে কোনোদিন দেখিনি কোনো একটা জায়গার নাম হঠাৎ করে পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখেছেন কি? উত্তর হচ্ছে না। রাজনৈতিক স্বার্থে নিজেদের নামগুলোকে প্রতিষ্ঠা করার জন্য কেউ বা কারা রাজনৈতিক দলের লোকেরা যখন ক্ষমতায় ছিল তারা একের পর এক জায়গার নাম, মানে রাস্তার নাম, এর নাম পরিবর্তন করেছে, কিন্তু সবগুলোই হয়েছে তারা তাদের যে আদর্শকে নিয়ে থাকে সেই আদর্শের নাম সম্বলিত। যেমন কার্ল মার্কস সরণি, অমুক সরণি, তমুক সরণি, এই যে নামগুলো করেছিল বামপন্থীরা, সেগুলো আমরা দেখেছি। কিন্তু কখনোই আমরা ভাবিনি যে কোনো একটা জায়গা যেটা নাম ছিল মিঠু কলোনি সেটা মাসুদ কলোনি হয়ে যাবে শুধুমাত্র বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের জন্য। আর যে মাসুদ কলোনি থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পালিয়ে গেছে, পালিয়ে যাচ্ছে তার কারণ তাদের অরিজিনাল নাম, অরিজিনাল ঠিকানা সব বাংলাদেশ। মারাত্মক অভিযোগ করছেন যেটা Samik Bhattacharya, যে এরা ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে ঢুকে আধার কার্ড, ফাদার কার্ড সব বানিয়ে ফেলছে। আসলে এখানে এখানকার এই রাজ্যে যে সরকার আছে, এই সরকার কিন্তু একদম বামপন্থী আমলের সরকারের পথ ধরে এগোচ্ছে। আর সেই পথ কি জানেন? যে বাংলাদেশ থেকে আসা মুসলমানরা তাদের ভোটার হোক, তাতে যদি দেশের নিরাপত্তা ব্যবস্থা, সার্বভৌমত্ব বিঘ্ন ঘটে যায়, বিঘ্নিত হয়ে যায়, সাধারণ মানুষের জীবনযাপন, তাদের যদি বিপদের মধ্যে যেতে হয়, কিচ্ছু যায় আসে না, শুধুমাত্র ভোটটা পেলেই শেষ কথা। তাই তাদের ভোটগুলো দরকার, ভোট দেওয়া দরকার বা ভোটগুলো দরকার বলে তাদেরকে একদম ভোটার কার্ড থেকে শুরু করে আধার কার্ড সব বানিয়ে দেওয়ার জন্য এখানে রেডি হয়ে রয়েছে। পয়সা পেলেই খেল শুরু। দেশের জন্য এরা ভাবে না, ভাবে না আপনার আমার নিরাপত্তার কথা, তাই এরা সব কাজ করে। সেই জন্য কিন্তু এখানে এই রাজ্যে এইভাবে চারিদিকে আস্তে আস্তে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আর এই পরিবর্তনের হাত থেকে আমাদের বাঁচতে গেলে আমাদেরও চাই আর একবার পরিবর্তন করতে হবে। অর্থাৎ এই রাজ্যে যে সরকার চলছে, এই সরকারকে না সরালে আগামী দিনে আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মের অবস্থা কিন্তু খুব খারাপ হবে। কে বলতে পারে আপনি যে জায়গায় থাকেন সেটা যদি নাম হয় রামনগর, কালকে চেঞ্জ করে মাসুদনগর হয়ে যাবে না? কে বলতে পারে? ভাবতে পারছেন আপনি কোন জায়গায় যাচ্ছে? নাম পরিবর্তন করে ফেলছে শুধুমাত্র সংখ্যা তত্ত্বের বিচারে। তাই বিপদ আছে। এখানে বসে হুমায়ুন কবিররা বলতে পারে, তৃণমূলে থাকাকালীন তারা বলতে পারে যে সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট হিন্দু, তাদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো বলতে পারেন, কারণ তিনি তৃণমূলে ছিলেন। আজ তিনি বলছেন না, কিন্তু সেদিন বলেছিলেন, কারণ তৃণমূলে থেকে এই সব কথা বলা যায় এবং তারা এই পরিকল্পনা তৈরি করতে পারে। ওই তৃণমূলে থাকা ফিরহাদ হাকিম অম্লান বদনে অক্লেশে বলতে পারে, দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, তাদের সবাইকে দাওয়াতে ইসলাম দিন, অর্থাৎ ইসলামে নিয়ে আসুন। এই কথা বলতে পারেন ফিরহাদ হাকিম, কারণ তারা জানে যে মিঠু কলোনি আজকে বদলে হয়ে যাচ্ছে মাসুদ কলোনি, তাই তার গর্ব হচ্ছে হয়তো, তাই তিনি ভাবছেন যে ঠিক আছে, তাই তিনি হয়তো বলেছিলেন যে মিনি পাকিস্তানের কথা। পাকিস্তানের ডন পত্রিকা সাংবাদিককে তিনি বলতে পারেন গার্ডেন রিচ এলাকা দেখিয়ে যে মিনি পাকিস্তানের কথা। তারা মনে মনে ভাবছে আমাদের জায়গা তৈরি হচ্ছে, একদিন এমন আসবে যেদিন বেশিরভাগ মানুষ উর্দু বলবে। এই কথা বলতে পারেন ফিরহাদ হাকিম। তার পেছনে কারণ হচ্ছে এরা জানে, এরা জানে আস্তে আস্তে সমস্ত কিছু পরিবর্তন হচ্ছে। তাই আমাদের আজকে ভাবতে হবে, পরিবর্তন আমাদের করতে হবে। মনে রাখবেন দারভিটের ঘটনা, সেখানে বাংলা পড়ার দাবিতে, বাংলা শিক্ষকের দাবিতে আন্দোলন করা ছাত্রছাত্রীদের কপালে জুটেছিল গুলি, কারণ সেখানে ঢুকেছিল উর্দু শিক্ষক। উর্দু শিক্ষককে দিয়ে বাংলা শিক্ষার ব্যবস্থাকে শেষ করার চেষ্টাও করেছিল কিন্তু এই রাজ্যের তৃণমূল সরকার। ভুলে যাবেন না, দারভিটে এখনো পর্যন্ত আকাশে বাতাসে সেই দুই ছাত্রের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে। তাই বদলাতে হবে এই বাংলাকে, বদলাতে হবে বাংলাকে এবং পরিবর্তন করতেই হবে, পরিবর্তন করতে হবে, কারণ আমরা বাঁচতে চাই, তাই পরিবর্তন চাই। বাঁচতে চাইলেই পরিবর্তন করতে হবে, কারণ আমাদের সুস্থভাবে বাঁচতে হবে। আগের যে পরিবেশ ছিল সেই পরিবেশে আমরা বাঁচতে চাই। হাঁসফাঁস করছে এই পরিস্থিতি, যেখানে দাঁড়িয়ে একের পর এক জায়গার নাম চেঞ্জ করে ফেলছে। যারা করছে তারা এখানকার নাগরিক নয় বলেই কিন্তু দাবি করছে bjp, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি বা bjp রাজ্য সভাপতি তিনি কিন্তু পরিষ্কার করে বলছেন যে অনুপ্রবেশের ফলেই আজকে এই ঘটনাগুলো ঘটছে। এবং আমরাও জানি এই রাজ্যে শান্তিতে বসবাসকারী যারা দেশকে ভালোবাসা মুসলমানরা কোনোদিন এরকম কাজ করতে পারে না যে কাজগুলো আমরা দেখছি। একের পর এক কাণ্ড, সিএ নিয়ে আগুন জ্বালানো থেকে শুরু করে, মানে সিএ এর বিরোধিতায় আগুন জ্বালানো থেকে শুরু করে, ট্রেন পোড়ানো থেকে শুরু করে, একদম ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে দুজন হিন্দুকে খুন করে দেওয়া এবং ঘর বাড়ি লুট করা, দোকানপাট লুট করা, যে বিভৎস পরিস্থিতি তৈরি করা, তার ফলে হিন্দুরা পালিয়ে যায় এক জেলা থেকে অন্য জেলায়। আর সেখানে দাঁড়িয়ে এই রাজ্যের মন্ত্রী বলেন যে কি হয়েছে, এক জেলা থেকে তো অন্য জেলায় গেছে। ভাববেন আপনারা। এতটা শোনার পরে আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন, কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টসের দিকে নজর আমার রইল। আর প্রতিবেদনটা যদি মনে শেয়ারযোগ্য সবাইকে শেয়ারও করবেন। আর কিছু বলার নেই। নতুন এসে থাকলে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।